এক, দরজার কাছে আলো কম হওয়া ঠিক নয়। দরজার কাছে সবসময় বেশি ওয়াটের আলো রাখুন। দুই, ঘরে টাকার যোগান পর্যাপ্ত রাখতে উত্তর দিকে একটি পাত্রে নুন রাখুন। এই নুন সময়ে সময়ে পরিবর্তন করুন। তিন, বিছানা সবসময় ঘরের দক্ষিণ পশ্চিম দিক করে রাখুন, কখনোই উত্তর বা পূর্ব দিক করে রাখতে নেই। চার, আপনাদের বিয়ের ছবি ঘরের উত্তর দিকে রাখুন। পাঁচ, আপনার কাজের দক্ষতা বাড়ানোর জন্য রাতে ঘুমানোর সময় একটি তামার পাত্রে জল নিয়ে আপনার পাশে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন। ছয়, ক্যালেন্ডার পূর্ব দিক করে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন সারা বছর। সাত, বাড়ির প্রতি কোণ যেন ভালো করে আলো পায় সেদিকে খেয়াল রাখুন, কোণে যেন ময়লা না থাকে। আট, এমন কোনো কিছু ছবি রাখবেন না বাড়িতে যা থেকে নেগেটিভ এফেক্ট আসে। সবুজ গাছের ছবি রাখতে পারেন। নয়, বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘর করুন আর ঠাকুর ঘরের মুখ রাখুন উত্তর দিক করে। দশ, উত্তর পশ্চিম দিকে কখনোই বাচ্চাদের ঘর হওয়া উচিত নয়। এগারো, দক্ষিণ পূর্ব দিকে কখনোই রান্নাঘর হওয়া উচিত নয়, এতে বাড়ির শান্তি বিঘ্ন হয়। বারো, উত্তর পূর্ব দিক করে বাথরুম হওয়া উচিত নয়। তেরো, খাওয়া হয়ে যাওয়ার পর সিঙ্কে অনেকক্ষণ বাসন রাখা উচিত নয়, এতে বাড়ির দারিদ্রতা প্রকাশ পায়। চোদ্দ, রান্নাঘরে গিয়ে কখনোই কাদা উচিত নয়। পনেরো, বাড়ির ইলেকট্রনিক বোর্ড অগ্নিকোণে করা উচিত। ষোলো, সিঁড়ির নিচে পুরনো জিনিস রাখার জন্য স্টোর রুম করবেন না। সতেরো, একটি ধাতুর তৈরি কচ্ছপ বাড়ির উত্তর দিকে রাখুন, এতে শুভ মানা হয়। আঠেরো, প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন ব্যবহার করুন। উনিশ, প্রধান দরজার কাছে আপনি গণেশ বা লক্ষ্মীর মূর্তি রাখতে পারেন। কুড়ি, প্রধান দরজার দৈর্ঘ্য যেন প্রস্থের দ্বিগুণ হয়। একুশ, বাড়ির নেগেটিভ এনার্জি ধ্বংস করার জন্য জলে নুন দিয়ে রাখুন।